গাইস, এতে কিন্তু বেশ কটা ফ্রেম করেছে, প্রায় চার পাঁচটা ফ্রেম করেছে, কিন্তু এতে কিন্তু মধু খুব সামান্য।
তো গাইস দেখতেই পাচ্ছ একেবারে কিন্তু এই বছরের পুরো নতুন চাক, একদম পুরো নতুন চাক।
তো গাইস দেখতেই পাচ্ছ কিন্তু আমরা কিন্তু সেই সেই যে বক্সটা আরেকবার কেটেছিলাম সেই বক্সে কিন্তু আমরা আরেকবার আবার একবার চলে এসেছি। দেখতেই পাচ্ছ ভেতরে কিন্তু আবার মৌমাছি বাসা করেছে।
তো এবার একটু চেক করে দেখবো যে ভেতরে কি পরিমাণে মধু আছে ভেতরে। যেহেতু এটা নতুন চাক, বক্সটা খুলে দেখবো কি পরিমাণে ভেতরে মধু আছে। তো গাইস এই চাকটা কিছুদিন আগে কিন্তু আরেকবার কেটেছিলাম, তখন মধু খুবই বেশি পেয়েছিলাম। তো এটা সেকেন্ডবার সেকেন্ডবার চেক করে দেখবো ভেতরে কি পরিমাণে ভেতরে মধু আছে।
এই মধুর কোয়ালিটিটা খুবই খারাপ, খুবই খারাপ, মানে মধুর মধুটায় প্রচণ্ড গন্ধ।
তো গাইস দেখতেই পাচ্ছ কত বড় মৌচাক। এই মৌচাকটা কিন্তু কিছুদিন আগেই একবার কেটেছিলাম, আর এই আর একবার এখন এসেছি কাটবো। যেহেতু এখন মাঠে কিন্তু প্রচুর পরিমাণে কুলের চাষ হচ্ছে, ওই জন্য কিন্তু এখন একবার চেকিং দিতে চেকিং দিতে এলাম যে আদৌ চাকে মধু এসছে কি না। তো গাইস দেখো কি পরিমাণে মৌমাছি, আর চাকটাও কিন্তু বেশ এবছর অনেকটাই বাড়িয়েছে। গত বছর আমি এই চাকটা টোটালি কেটে ফেলে দিয়েছিলাম, কিন্তু এবছর দেখছি আবার বেশ চাকটা অনেকটাই বড় করেছে। আর এখন কিন্তু মাঠে প্রচণ্ড পরিমাণে ফুল, কুলের চাষ, আর চাক যাতে অনেকটা ভেতরে বড় হয় তার জন্য কিন্তু আমরা নতুন করে সেট আপ দেবো। চাকটা কিন্তু সুন্দর করে কিন্তু বসিয়ে দেবো, যাতে চাকটা ভেতরে অনেক বড় হয়, যাতে চার কেজি বা পাঁচ কেজি বা ছ কেজি ওয়েটের যে মধুগুলো হবে লোড নিতে পারে। কারণ সামনে আবার শীতকাল, শীতকালে চাক কিন্তু অনেকটাই বড় হবে, ওই জন্য কিন্তু এখন আমরা যেহেতু এটা সোলার বাক্স, আমরা কিন্তু সুন্দর করে সেট আপ দিয়ে গেলাম, যাতে চার কেজি পাঁচ কেজি বা ছ কেজি যখন চাকে মধু আসবে
হুম হুম ওকে,
তখন কিন্তু এই যে সোলার বাক্সটা কিন্তু ভেঙে না যায়, তার জন্য কিন্তু ভেতরে আমরা সাপোর্ট দিয়ে যাবো আজকে, আর সুন্দর করে সাপোর্ট দেবো।
একদম পুরো
আর দেখতেই পাচ্ছ কি পরিমাণে মৌমাছি, চাকটা কিন্তু বেশ অনেকটাই বড়।
ওকে।
এই চাকটা কিন্তু কিছুদিন আগে একবার কেটেছিলাম, এখন কিন্তু দেখছি চাকটা কিন্তু বেশ এই চার পাঁচ মাসে কিন্তু অনেকটাই বাড়িয়েছে। আর আশা করবো শীতকালে কিন্তু এই চাকটা কিন্তু অনেকটাই বড় হবে।
হুম ঠিক আছে, ওকে।
একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি চাকটা বেশ কত বড়, আর প্রচুর পরিমাণে কিন্তু মাছি উঠছে আজ আজ।
মার দরকার বুঝেছি।
আর এ হচ্ছে রানী মৌমাছি, একটু ধরার চেষ্টা করছি রানী মৌমাছি। এই যে ধরার সঙ্গে সঙ্গে কিন্তু ওকে একটু চাপা যাবে না, কিন্তু ফট করে বেরিয়ে গেল।
এটা কি রানি মাছি?
এই যে মানে একটু আঘাত পেয়েছে, বেরিয়ে চলে গেছে।
রানী উড়ে গেল।
উড়ে গে
এদিকে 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 এদিকে, এই সাইডে এই সাইডে এই সাইডে আয়।
রসে এ তলায় রস নাই
গাইস, খুদে মৌমাছির মধু কোয়ালিটি খুবই কিন্তু ভালো হয়, আর এটা কিন্তু খুবই লেয়ার, খুবই কম পাওয়া যায় এই মধুটা।
না থাক,
ওকে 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 ওকে।
দেখতেই পাচ্ছ কত সুন্দর মৌচাক।
আর একটু ছোট
তো গাইস, কিছুদিনের মধ্যেই কিন্তু এতে মধু চলে আসবে, খুব তাড়াতাড়ি কিন্তু মধু এতে চলে আসবে, কারণ এখন চতুর চারিপাশে কিন্তু এখন প্রচুর
এটা করবো কোন তোরা নিতে হবে তুলে ফেলবি।
আর ট্রে লাগবে কিন্তু ওইটাই থাকবে।
পরিমাণে এখন কুলের চাষ, কুলের ফুলের মধু আসবে।
আচ্ছা নেবে বসা, এ বসা
রবুল বসা,
কিছুদিনের মধ্যে কিন্তু আরও একবার কাটবো। আজকে কিন্তু শুধু সেট আপটা দিয়ে গেলাম, মানে চাকের কি পরিস্থিতি দেখে গেলাম আজকে।
এ বসা দেখি ওটা কোন আনছে।
আর কিছুদিনের মধ্যেই কিন্তু
ওটা ফের পড়বে, ফের পড়বে,
ও মাসি কিচ্ছু হবে না।
এই চাকটা কিন্তু ফের একবার কাটবো,
কিছু হবে না।
কারণ এখন প্রচুর পরিমাণে কুলের ফুলের মধু হবে।
বসা কোন জায়গায় বসা দেখি।
আর কুলের ফুলের মধু কিন্তু খুবই ভালো।
ওই ট্রেতে ওটা লাভা, দিবি ট্রেটা
এই
আর
ট্রেতে লাভা
তুই যা,
তারপর আছে কিন্তু খুদে মৌমাছির চাকের মধু।
পরে মুখ লাগবে ছাগলের মতো, দুটি সুন্দর করে যা।
লাগবে ছাগলের মতো তো।
এটা কোন জায়গা? এই জায়গার মনে হয়
ওটা তোর ওটা তোর
না, এই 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 যে তা আমাদের বলা করা ভুল হয়ে গেছে। দাঁড়া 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 রবুল দাঁড়া, রবুল দাঁড়া, এটা করতে হবে দাঁড়া।
এটা এটা কি কাট দিচ্ছিস রে? এসে ইয়ে পাগল তুই, এটা কি থাকবে না ও, থাকবে না ও।
থাকবে না? আমি দিচ্ছি, থাকবে থাকবে না, মোটা দেবো।
ও সে কী বলে, ওতে কোনো কাগজ দুদিন পর শুকিয়ে ভেঙে পড়ে যাবে। এই যে ওয়েট হবে না তেমন দুই চার কেজি, ও ভেঙে থাকবে না। লিমিটার নিয়ে যাবে। গাইস, চারিপাশে কিন্তু প্রচুর পরিমাণে মৌমাছি উঠছে। আজ কিন্তু কোনো সেফটি নিয়ে আসিনি, কারণ চাকটা দেখতে এসেছিলাম কি পরিস্থিতি আছে, দেখা মাত্র আমরা কিন্তু আবার সুন্দর করে সেট আপ দিয়ে যাচ্ছি আজকে, পরবর্তীতে কোনো যেন সমস্যা না হয়।
দেখি রানী মাছির পাখি দেখি
দিকে ধোঁয়া দিন উড়ে যাবে ঘরে।
পড়বে না তাকে যখন ভাবি
তো গাইস, কিছুদিনের মধ্যে কিন্তু আমরা কিন্তু এতে ফোন নম্বর অ্যাড দিয়ে দেবো। কারো যদি মধু লাগে কিন্তু এই নম্বরে কিন্তু ফোন করলে কিন্তু আমাদের কাছে কিন্তু অরিজিনাল মধুটা পেয়ে যাবে, এবং কিন্তু আমরা অনলাইন ডেলিভারিও দেবো।
মশাও উৎপাত করতেছে।
আশা করি কিছুদিনের মধ্যে কিন্তু এই চাকটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। খুব তাড়াতাড়ি কিন্তু আমরা আশা করছি এই মধু মৌচাকটা কাটবো। যে পরিমাণে মাঠে আমাদের কুল কুলের চাষ হয়েছে, বিশেষ করে ফির বাইশ তেইশ দিনের মধ্যেই কিন্তু আর একবার কাটবো। তখন কিন্তু প্রায় আশা করছি পাঁচ কেজি বা ছ কেজি মধু অবশ্যই আশা করব, কারণ যে পরিমাণে চাকটা বড় চাক।
কেন কাকা, এই গাছ থেকে একটা কেটে দিয়ে দাও, এই ঘোড়া নিম তো গাছ থেকে একটা কেটে দাও।
এই ঘোড়ায় নিম না, এরা হচ্ছে ইয়ে
ও ওই কেরি পাতা।
কারি পাতা সেন কবে।
হুম
এখানে এখানে
তো বন্ধুরা, এখন কিন্তু আমরা আমাদের যে থাম্বেল, আমাদের থাম্বেল কিন্তু কয়েকটা শট এখান থেকে নিয়ে নেবো। দেখতে পাচ্ছ আমরা কিন্তু থাম্বেল শট নিচ্ছি, নেওয়া হয়ে গেল আমাদের।
হুম দিয়ে দাও। ও ঠিক আছে, একটু কেটে দিলে হয়ে যাবে ওখানে।
তো গাইস, কি পরিমাণে মশা বাগানে, কিন্তু গাইস প্রচুর পরিমাণে মশা, তার মধ্যে কিন্তু আমরা ভিডিও করছি।
ওকে
দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু মৌচাক। এই মৌচাকটা কিন্তু কিছুদিনের মধ্যে কিন্তু এর কিন্তু তিন গুণ বড় হয়ে যাবে।
ওকে,
আর দেখতেই পাচ্ছ কত সুন্দর চাক। এখন আমরা কিন্তু সুন্দরভাবে কিন্তু এবার সেট আপ দিয়ে দেবো। আর এই আছে আমার বন্ধু, ও কিন্তু একটু চেক করছে মৌমাছি হাতে নিয়ে। অনেক রিস্কের কাজ কিন্তু, মুখের বা চোখে মুখে যে কোনো কিন্তু কামড় দিলে কিন্তু ও কিন্তু প্রচণ্ড পরিমাণে ফুলে যাবে। আর মৌমাছির মৌমাছির কাজ কিন্তু খুবই রিস্কের কাজ।
ওই গ্যাপে হয়ে যাবে।
আর এই কাকার কিন্তু বাড়ি আমরা চাক কাটতে এসেছি। গাইস, মধুর বিষয়ে কিন্তু মধুর ক্ষেত্রে কিন্তু এক দেখা যায় যে খুদে মৌমাছির চাকের যে মধুটা সবথেকে কিন্তু হাই কোয়ালিটি মধু, কারণ
ও দিয়ে ঠিক আছে,
হ্যাঁ ওইটা ওইটা নিয়ে
এই মধুটা খুবই লেয়ার, মানে সবসময় পাওয়া যায় না এই মধুটা।
দেখো পচা হয়েছে, ভেঙে যাচ্ছে।
এই মধুটা খেতেও ভালো কিন্তু এই চাকের মধুটা।
না
ব্যাস ব্যাস,
আরে ভাই এদিকে আয়, হাইবেলা এদিকে আয়, হাইবেলা
চাকটা দিকে হাতে ফেলে ধরো।
আমি কেটেছি কেটেছি কেটেছি।
তো গাইস, অনেকে বলবে যে আমরা চাকটা কিন্তু এই সোলার বক্সের ভিতরে কেন রাখছি, কেন আমরা কাঠের বাক্স যে আছে মৌমাছি তার মধ্যে আমরা কেন দিচ্ছি না।
এইটা এই এই চাকটা আমি দিতে বারণ করেছি, ওরা কথা শুনছে, ও থাকবে না, ও তো
এর মধ্যে কিন্তু দিলে কিন্তু মধুর পরিমাণ সবটা কিন্তু বেশি হবে, মানে এটা ন্যাচারালভাবে এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মধু হবে। ওই জন্য কিন্তু আমাদের এই যে সোলার বাক্সের মধ্যে কিন্তু আমরা কিন্তু নতুন করে আবার সেট আপ দিয়ে দিচ্ছি, যাতে এর মধ্যেই যেন আবার চাকটা নতুন করে কিন্তু অনেক বড় হয় এবং মধু মধু কিন্তু প্রচুর পরিমাণে আসে।
চাক ঘুরিয়ে দেখো দেখি
আর কাঠের বাক্সের ভেতরে দিলে কিন্তু মধু কিন্তু সেই পরিমাণে আসবে না, শুধু চাকটাই বড় হবে।
বাঁধতে হবে।
আর ন্যাচারালভাবে কিন্তু যেভাবে কিন্তু মৌচাক ওরা বাসা করে এখানে সেখানে, তাতে কিন্তু সবথেকে মধু বেশি হয় এবং কোয়ালিটি সবথেকে ভালো।
ওখানে
ওই জন্য কি ওই জন্য কিন্তু আমরা কিন্তু কোনো কাঠের ফ্রেমে কিন্তু আজকে দেইনি, চাক যেখানেই ছিল সেখানে কিন্তু আমরা সেট আপ দিয়েছি।
দড়ি দেবার দড়ি দেবার দড়ি দেবার ছাড়, হাইবেলা দড়ি দেবার রাখতো ওখানে রাখতো, এই দড়ি এখানে এখানে নিয়ে গেছি,
চাকটা কিন্তু ভেঙে গিয়েছিলো, সোলার যে বক্সটা ভেঙে গিয়েছিলো, কিন্তু আমরা নতুন করে আবার সুন্দর করে সেট আপ দিয়ে দিচ্ছি, যাতে
ওই যে ওই যে দড়ি ধরা বাদ্য।
আর লোডের পরিমাণটা বেশি নিতে পারে। কারণ এখন প্রচুর পরিমাণে মধু আসে। আর এখন কুলের কুলের চাষ আমাদের পিছনেই।
আর ভেতরে দেখতে পাচ্ছ গাইস, মোটা মোটা যে লাঠি কেটে ভেতরে কিন্তু দিয়ে দিছি, যাতে কিন্তু এই চাকে আর কোনো সমস্যা না হয়,
ও বাইরে চলে এসছে, বেরিয়ে চলে এসছে, এইটা আরো সরবে এদিকে।
এই যে চাক চাকের ভিতরে লাগিয়ে উঠেছে না, চাক চাক ভেঙে যাবে কিন্তু।
লোডটা যেন বেশি নিতে পারে, ওই জন্য ভেতরে কিন্তু মোটা মোটা লাঠি দিয়ে দিছি।
এই চাক ওরা আবার চেকটা দেওয়ার পর টাইট করে দিলাম।
এই চাকটা কিন্তু ঠিক বাইশ দিন বা তেইশ দিন পর কিন্তু আরেকবার কাটবো, তারপর শীতকাল চলে আসবে। শীতকালের মধ্যে কিন্তু আমাদের আশা করছি শীতকালের মধ্যে কিন্তু আরও দুই তিনবার কাটবো এই চাকটা।
আরে মৌমাছি এতে চাক
আর এই চাক কিন্তু আমরা কখনোই কিন্তু আর কোনো কাঠের বক্সের ভেতর দেবো না, কারণ ন্যাচারালভাবে যেই চাকটা সবচেয়ে বড় হয়, বিশেষ করে খুদে মৌমাছির চাক, তাতে কিন্তু মধুর পরিমাণ ততটা বেশি আসে। গাইস সুন্দর করে কিন্তু আমরা টাইট করে কিন্তু বেঁধে দিচ্ছি যাতে কোনো নড়চড় না হয়। আর একটা চাক কিন্তু ভেতরে যে একটা ফ্রেম ছিল সেটা কিন্তু ভেঙে গেছে, আর চার পাঁচটা ফ্রেম ভেতরে আপাতত আছে। ওদের যাতে কোনো সমস্যা না হয় আমরা কিন্তু সুন্দরভাবে কিন্তু বেঁধে দেবো। একটা কিন্তু আমাদের দেখতে পাচ্ছ গাইস, কিন্তু আমাদের কিন্তু মুখে একটা কামড় দিয়েছে। আর চাকটা কিন্তু অনেক বড়, অনেক বড়, মাছির পরিমাণ খুব বেশি।
হ্যাঁ দাও, ওই কাগজ দুটো তো চাকে বেশি খাচ্ছি না, চাক ভেঙে যাবে কিন্তু।
এটা এটা জয়েন করো না।
তো গাইস কিছুদিন আগে যখন আমরা এই মৌমাছির বক্সটা কেটেছিলাম তখন কিন্তু এতে কিন্তু প্রায় ছয় কেজি আমরা মধু পেয়েছিলাম। ওই জন্য কিন্তু এই যে খুদে মৌমাছির যে বাক্স, যে রানী মৌমাছিটা, রানী মৌমাছির খুব কোয়ালিটি কোয়ালিটি খুব ভালো, ওই জন্য কিন্তু চাকটা কিন্তু প্রচুর দ্রুত বাড়ছে, চাকটা কিন্তু খুব দ্রুত বেড়ে যাচ্ছে।
আরে ওখানে চলে গেছে, এখানে ধরেছি, এখানে ধানে ওখানে চলে গেছে।
কারণ রানী যদি খুব ভালো হয় সেক্ষেত্রে কিন্তু চাকে কিন্তু মধুর পরিমাণ বেশি আসবে এবং মৌমাছির সংখ্যা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাবে। কারণ রানীর ওপরে ডিপেন্ড করে চাকের মধুটা কী পরিমাণে আসবে। আর অনেক সময় দেখা যায় এলাকার এলাকা ভিত্তিতে কিন্তু মধু চাকে বেশি আসে, কেন এলাকায় যদি ফুল কম হয় সেক্ষেত্রে কিন্তু মধু কম আসবে। তো গাইস দেখতেই পাচ্ছ কিন্তু আমাদের কিন্তু বক্স বাঁধা রেডি হয়ে গেছে। এখন কিন্তু আমরা যেখানেই বক্সটা ছিল আমরা কিন্তু সেখানে কিন্তু নতুন করে আবার সেখানে রেখে দেবো, যাতে কোনো সমস্যা না হয়। রানী কিন্তু উড়ে চলে গেছে, কারণ ওই জায়গায় আমি রানী একবার ধরেছিলাম, ভিডিওর শুরুতেই দেখেছো রানী একবার ধরেছিলাম, ওখান থেকে উড়ে কিন্তু এখানে চলে এসছে ও। তো গাইস দেখো কিন্তু এই ঠিক যে পুরোনো একটা কাঠের মাচা, বিশেষ করে কিন্তু দেখা যায় খুদে মৌমাছি কিন্তু এরকম নিরিবিলি জায়গা, মানে এরকম পুরোনো যে কাঠের মাচাগুলো আছে এখানে কিন্তু ওরা বাসা করে।
চেক করলে চেক করলে হুম হুম
অনেক ক্ষেত্রে দেখা যায় গাছের মধ্যেও করে।
ঠিক এই নিচে এদিকে
ওপরে কিন্তু আমরা সুন্দরভাবে সেট আপ দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ গাইস আমরা তো গাইস আমরা কিন্তু এখন থেকে কিন্তু ভিডিওয় ফোন নাম্বার অ্যাড করে দেবো। এই নাম্বার যদি কেউ ফোন করে কিন্তু অবশ্যই কিন্তু মধু মধু পাবে এবং আমাদের অনলাইনেও ব্যবস্থা থাকবে।
এই এই
এইটা আমরা কিন্তু খুব দ্রুত চালু করব, মানে শীতকাল আসলে কিন্তু আমরা শুরু করে দেবো এই কাজটা, করলেই কিন্তু অনলাইন ডেলিভারি দিচ্ছে আমাদের কাজ শুরু করে দেবো।
হেলান দিয়ে দে না। চলো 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 চলো, স্টপ করে দিচ্ছি।
আর আমাদের কিন্তু এখন সেট আপ দেওয়া হয়ে গেছে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।